যাদের বউ নাই, সিঙ্গেলরা খুব কষ্টে আছো কারা, তারা হাত তোলো এবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সত্যি না মিথ্যা? আমি বিশ্বাস করি না। বউ নাই, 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 নাই। আহারে, যুবকদের কষ্ট কেউ না বুঝলো, আসিফ হুজুর যুবকদের কষ্ট বোঝে। যুবক ভাইরা, আমি আমার ওয়াজে সেই দিন বললাম একটা কথা যে ভাই, বউ ছাড়া জীবন কোনো জীবন না। এই শীতকালে যুবকদের শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আল্লাহ আমার আব্বা জানদেরকে সঠিক বুঝ দান করে, পড়েন সবাই আমিন। আমার কলিজার টুকরা আব্বা জানরা, আপনারা আমার বামে, আমি আপনাদেরকে সচক্ষে দেখছি, আপনাদেরকে আমি স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই এবং আমি বিনয়ের সাথে আপনার পায়েও হাত রাখি যুবকদের পক্ষে হয়ে। আমি আপনার পায়ে হাত রেখে বলছি আব্বাজান, এটা খুব সিরিয়াস হয়ে শুনবেন, ফানি হিসেবে নয়, মজা হিসেবে নয়। আপনি যদি আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেন, আর বিয়ে না দেওয়ার জন্য আপনার ছেলের চরিত্র যদি নষ্ট হয়ে যায়, সে যদি পার্কে গিয়ে ইটিস পিটিস করে বেড়ায়, তার চরিত্রে যে কলঙ্কের দাগ লাগবে, এর প্রত্যেকটা দায়ভার কিয়ামতে বাপকেই বহন করতে হবে। যুবক ভাইরা, আমি আমার আব্বা জানদেরকে বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে বলতে চাই, বিয়ের ব্যাপারে এস্টাবলিশড হওয়াটা জরুরি নয়। আজকের জিরো কালকে তো চাইলে হিরো হতে পারে, ঠিক কিনা বলে? অতএব এখন আমরা একটা কথাই বলতে চাই, আমরা হারাম নিয়ে বাঁচতে চাই না, আমরা আল্লাহর জমিনে হালাল সম্পর্কে বাঁচতে চাই। যুবক ভাইরা, আল্লাহ আমার প্রিয় আব্বা জানদেরকে সঠিক বুঝ দান করুক, পড়েন সবাই দিল থেকে আমিন। আমি এই মুহূর্তে সবাইকে আবদার রাখবো, তিনটা তাকবীর দিবেন। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়েরা। তাকবীর শেষ, তাফসীর শুরু হবে। দেখা যাক কার গায়ের জোর কত বেশি। বিবাহিত আব্বা জানেরা, বিবাহিত যুবক ভাইয়েরা, সবাই একটা কাশি দেন, আর একটু জোরে কাশি দেন। বিবাহিত ভাইয়েরা তাকবীর দিবেন, সিঙ্গেল ভাইয়েরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবেন। বিবাহিত ভাইয়েরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। হলো না, বিবাহিত ভাইদের জোর খুবই কম আজকে। আজকে সিঙ্গেল ভাইদেরকে দেখা যাক, সিঙ্গেল ভাইরা কাশি দাও। স্যার আপনি নাম্বার দিবেন, স্যার আপনারা নাম্বার দিবেন, আমি এই বিষয় থেকে পালিয়ে গেলাম। সিঙ্গেল ভাইরা তাকবীর দাও, দেখবো তোমাদের গায়ের জোর বিবাহিতদের চাইতে কত জোরে হতে পারে। সিঙ্গেল ভাইরা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, আজকে আপনারা হেরে গেলেন, হলো না, জিততে গিয়েও হেরে গেলেন। যাই হোক, what ever, যা হয়ে গেছে হয়ে গেছে। এবার সবাই মিলে তাকবীর দিবেন, ভাগাভাগি নাই, অল টুগেদার, একসাথে এমন জোরে তাকবীর দিবেন যে তাকবীরের আওয়াজের ঠেলায় আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই একটা কাশি দেন। আপনারা টাঙ্গাইলের সন্তান, আপনারা কেউ কাপুরুষের বাচ্চা নন, সব সিংহ পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আওয়াজ দিবেন এমন জোরে, যখন কালকে এই ওয়াজটা ফেসবুকে ইউটিউবে যাবে, মানুষ যখন দেখবে টাঙ্গাইলের মাটিতে আসিফ হুজুরের মাহফিল আর শ্রোতার আওয়াজ, যেন মানুষ বলতে বাধ্য হয় টাঙ্গাইলের সন্তানরা কেউ বিড়ালের বাচ্চা নয়, সব সিংহ পুরুষগুলো আমার সামনে বসে আছে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। মাশাআল্লাহ, আপনারা মারাত্মক সাউন্ড দিয়েছেন, তবে একটু ভুল হয়ে গেছে বলে আমি থেমে গেলাম। ঘরে ঘরে না, সংসদে, রাইট আনসার, সংসদে চালো। Okay, let's try again together. जो हो गया हो गया, past is past, অতীত নিয়ে ভাবার সময় নাই, বর্তমান আমার সবকিছু, ঠিক কিনা বলেন? Let's try again together, আবার চেষ্টা করি, দেখা যাক আপনারা পারেন কিনা। সংসদে জালো। ওকে ওকে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ যেন স্লোগানগুলোকে কবুল করে। পড়েন সবাই জবান খুলে, দিল খুলে, আমিন। আজ যত কথা হবে মূল কথা হবে তাফসীর থেকে। আমি আজ আমার এই অল্প সময়ের মধ্যে একটা ছোট্ট সূরার তাফসীর পেশ করতে চাই।